হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরেকটি ব্লগ নিয়ে আমরা চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে একটি আউটডোর শ্যুট নিয়ে। তো আজকের শ্যুটটি আমরা করব হচ্ছে গ্রিন ভিউ রিসোর্টে। তো এখানে এসে আমরা সুন্দরভাবে সব কিছু সেট আপ করে নিয়ে এখন রেডি করলাম। তো এদিক দিয়ে আমাদের ক্লায়েন্টও অলরেডি চলে আসছে এখানেই। তো আমি যাচ্ছি শ্যুট করার জন্য। তো এদিক দিয়ে মুরাদকে বলে দিলাম যে তুমি এদিক দিয়ে সেট করে তুমিও আসো। আমি তারপরে এদিক দিয়ে শ্যুটটাও শুরু করে ফেললাম। তো অনেক ভালো ভালো কিছু ছবিও তার নিলাম। তো এদিক দিয়ে তাদের দুজনে শ্যুট করব, তো তাই আগে আপুর কিছু শ্যুট করে নিলাম, তারপরে ভাইয়াকে ডাকবো। তো এদিক দিয়ে আপুর শ্যুটগুলো আমি আস্তে আস্তে করছি। ভাইয়াকে ফোন দেওয়া হয়েছে, আপু বলল যে তারা রাস্তায় আছে, আসতেছে, তো আপনি আমার শ্যুটগুলো আগে নিয়ে ফেলেন। তারপরে কি করব আর, তারপরে আপুর শ্যুটগুলি অনেক জায়গায় ঘুরে ঘুরে শ্যুটগুলি নিচ্ছি। তো অনেক ভালো ভালো এখানে প্লেস আছে, তো আমিও স্টাইল দেখাই দিতেছি আপুকে। তো আমিও শ্যুটগুলো নিলাম। তো অনেক সুন্দর সুন্দর ছবিও আসছে এখানে। আপনারা যদি আমাদের এই শ্যুটের ভিডিও প্লাস ছবিগুলো দেখতে চান তাহলে আমাদের পেজে চলে যাবেন। আমাদের পেজের নাম হচ্ছে উইডিং ব্রাইডাল ডায়েরি। তো ওখানে আমাদের সবগুলা কাজ ছাড়া হয়ে গেছে, তো আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন, প্লাস আপনারা বুকিং করতে পারেন। তো ওখানে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, আমাদের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারেন। তাহলে চলুন আমরা কিভাবে শ্যুটগুলি করি এগুলো দেখে আসি। তো এতক্ষণ তো আপনারা দেখলেনই কিভাবে শ্যুটগুলি করলাম। এর ভিতরে ভাইয়া চলে আসছে, ভাইয়ারও এখন দুজনের কাপের শ্যুটগুলো নিচ্ছি। তো অনেক ভালো ভালো স্টাইল দেখিয়ে আমরা শ্যুটগুলি নিচ্ছি, চেষ্টা করছি ভালো একটি ভিডিও দেওয়ার জন্য। তো অনেক কষ্ট করে আমাদের কাজগুলি আমরা করে থাকি, যে ক্লায়েন্ট জানি খুশি থাকে এরকম ভাবে আমরা কাজগুলি করে থাকি। চলুন তাহলে দেখে আসি কাপল শ্যুটগুলি কিভাবে করে থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।